নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, নবীর আশিক হবেন, ওলির পাগল হবেন, যদি মার সাথে বেঈমানি করেন তাহলে সব শেষ। আসেনি এই যুগ অহন বর্তমানে? অথচ মা বাবার সাথে কি ব্যবহার, আল্লাহু আকবার। কোরআন শরীফ খুলে দেখুন, মা বাবা যদি তোমাকে মারে, মা বাবার সামনে উহ আহ এ উহ ই এরকম করে কান্নাকাটি করো না, তোমার মা বাবা কষ্ট পাবে। মা বাবা মারলে দূরে গিয়া কাঁদো, সামনে না। নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, নবীর আশিক হবেন, ওলির পাগল হবেন, যদি মার সাথে বেঈমানি করেন তাহলে সব শেষ। সব কি শেষ? বাস্তব ঘটনা। 2001-এ হজ করতে গিয়েছিলাম, মোয়াল্লেম সাহেব আমাদেরকে মদিনায় আগে নিয়ে গেছে। মদিনায় যায় দেখি আমাদের দেশে অনেক লোক, আবার হজ সিজনে হজ ভলান্টিয়ার হিসাবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে অনেক যুবকেরা যায় হজ ভলান্টিয়ার হিসাবে। কিন্তু একটা ছেলে আমাদের দেশের, হ্যাঁ, মসজিদের নববীতে দায়িত্ব পাইছে। আচ্ছা কন তো, মসজিদের নববীতে দায়িত্ব পাইলে তার ভাগ্যটা ভালো না খারাপ? আহ, কিন্তু মসজিদের ভিতরে ঢুকে ঝাড়ু দিবে, পরিষ্কার করবে, কিন্তু থাকতে পারে না। তার শরীরের মধ্যে নাকি আগুন জ্বলতে থাকে, কে বলে তাকে মারতে আসে, দৌড়ে বাহির হয়। এভাবে কয়েকবার চেষ্টা করলো, সে থাকতে পারে না, দৌড়ে বাহির হয়ে যায়। তখন তার সঙ্গীরা বললেন, তোর কি হইল, ব্যাপারটা কি? আমি তো বুঝতে পারতেছি না, আমার সমস্ত শরীরের মধ্যে আগুন জ্বলতে থাকে, কে জানি আমার মারতে আসে, আমি থাকতে পারি না। বুঝছি তুই নতুন আইসস তো, হয়তো বাড়িঘরের জন্য তোর মায়া লাগে। আমরা কিছু টাকা দিলাম 5-7 জনে মিলে, বললাম তুই কয়েকদিন ঘুরে গেলে বাহিরে খা, 2-4 দিন পরে আবার কাজে যায় যোগ দিবি। ঠিকই 2-4 দিন পরে আবার যোগ দিছে, কিন্তু কি শান্তি তো আসে না, অশান্তি। আগুন জ্বলতে থাকে, ভিতরে ঢুকলে কে জানি ঘাড় ধরে বের করে দেয়। রাত্রের বেলা সকলে বসলো, বাঙালি যারা যারা আছে, ব্যাপারটা কি, এত ভাগ্যবান চাকরি মসজিদে নববীতে, নবীর রোজার পাশে, কি ভাগ্য, কিন্তু তুমি থাকতে পারো না, কারণটা কি? ওই বাংলাদেশের ছেলেটা, 2001-এর ঘটনা, কানতেছে আর বলতেছে যুবকটা, সঙ্গীরা রে, আমারে দেশে পাঠায় দাও, আমি এখানে চাকরি করতে পারবো না। কেন? আমি মসজিদে নববীতে হজ ভলান্টিয়ারের দায়িত্ব পায়া যেদিন বাংলাদেশ থেকে বিমানে উঠছিলাম, বিমানে উঠার 8 দিন আগে আমার মারে একটা লাত্তি মারছিলাম। বলুন, বাংলাদেশে যদি মারে লাত্তি দেয়, মদিনার কামলিওয়ালা নবী খবর পায় কিনা? এই লোকটাকে কি নবী জায়গা দিবে?
আমার নবী জীবনে কোনোদিন বাবার মুখ দেখে নাই। 6 বছর বয়সে আমার নবী কান্দে, মায়ের গলায় ধরে, মা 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 গো মা, আমার মনের দুঃখ কে সামলাবে? কি দুঃখ বাবা? তোমাকে কি কেউ মারছে? না। তোমাকে কি কেউ গালি দিছে? এ বাবা মুহাম্মদ, যদি তোমার কেউ গালি দেয়, মক্কা নগরীর বিচার আচার করে তোমার দাদা আব্দুল মুত্তালিব, তুমি বলো তোমারে কে গালি দিছে, কার দেওয়া ব্যথায় তুমি কেঁদেছো? এখন তোমার দাদাকে দিয়ে ডাকাইয়া কঠোর বিচার করব। কিন্তু আমার আপনার নবী, শিশু নবী, 6 বছর বয়স, মায়ের গলায় ধরে কান্দে, মা গো, কেউ আমারে গালি দেয় নাই, কেউ আমারে ব্যথা দেয় নাই, তাহলে তুমি এইভাবে কেন কান্দো? মা, আমি জানতে চাই, মক্কার সকল ছেলেরা বাবা কইয়া ডাকে, আমি তো জীবনে কোনোদিন বাবা কইয়া ডাকতে পারলাম না। মা গো, আমি আমার বাবার ব্যথায় কান্দি, বলো না আমার বাবা কই আছে? আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়ালে নবী আসলো দুনিয়ায়। বলুন, এতিম হয়ে, এতিম নবী একা ঘরে, কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে, কেউ তো আদর করে না রে। আরে নিজে খোদা যাহার জন্য পাগল হইয়া যায়, নিজে খোদা যাহার জন্য পাগল হইয়া যায়, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল নবী। বলতেছিলাম দয়ার নবী, মায়ার নবী মায়ের গলায় ধরে যখন কান্দে, মাগো আমি কান্দি একটা ব্যথা, সেটা হলো আমার বাবা কই? আমি তো জীবনে কোনোদিন বাবা বলে ডাক দিলাম না, জীবনে আমি কোনোদিন বাবার কোলে উঠলাম না। বাবারে মায়া করে, বাবা কই গেল, বাবার আমি দেখলাম না, কোলে উঠলাম না। এই কান্দা, এমন কান্দা কান্দতেছে। মা আমেনা বললেন, বাবা গো, তোমার বাবার খবর আমি দিতে পারবো না। আমেনাও কান্দে, মা কান্দে, আমেনাও কান্দে, সন্তান মোহাম্মদও কান্দে, নবী কান্দে, নবীর মা কান্দে। এমনি সময় নবীর আদরের দাদা আব্দুল মুত্তালিব কান্দার আওয়াজ শুনে দৌড়ায় আসছে। বৌমা, আয় আমেনা, তুমি কেন কান্দো? আমার নাতি কেন কান্দে? এমনি করে দয়ার নবী, মায়ার নবী দৌড়ে যাইয়া দাদার গলায় আঞ্জাইয়া ধরেছে। দাদা গো, মার গলায় ধরে প্রশ্ন করেছি, আমার বাবা কই? মা খালি কান্দে, কিছু কয় না। দাদা গো, তোমার গলায় ধরে তোমার কাছে জানতে চাই, আমার বাবা কই? আমি দি বাবার কোলে উঠলাম না। আব্দুল মুত্তালিব কান্দে আকাশের দিকে তাকাইয়া, আকাশের মালিক, আমার নাতি আমি কি দিয়া বুঝাইব?
অবশেষে আব্দুল মুত্তালিব বলতেছেন, বৌমা তুমি একটা কাজ করো। কি কাজ? বাবার ব্যথায় যখন আমার নাতি কান্দে, তার বাবার কবরটুকুন একটু দেখায়া নিয়ে আসো। আব্দুল মুত্তালিব উম্মে আইমানকে দিয়ে মোট পাঁচজনের কাফেলা করে পাঠাইলেন। যাইতেছে মদিনায়, যাইতে যাইতে লম্বা ঘটনা সংক্ষেপ করলাম। মদিনায় যাইয়া খাজা আব্দুল্লাহর কবরের পাশে আমেনা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। একটু পরে পরে আমার নবী মার চোখের পানিগুলি মুছে মুছে প্রশ্ন রাখে, মা এখানে দাঁড়াইয়া কেন তুমি কান্দো? আমেনা টাইনা টাইনা সন্তান বুকে লাগাইয়া জবাব দেন, বাবা গো, তুমি না বাবার ব্যথায় কাঁদছো, এই কবরের ভিতরে তোমার বাবা আব্দুল্লাহ ঘুমিয়ে আছে, তুমি বাবা কইয়া ডাক দাও, দেখি তোমার বাবারই একটু মায়া করে। দয়ার নবী মায়ার নবী প্রথম মাথার পাশে বসে বসে ডাকতেছিলেন, আব্বু আব্বু গো, হ আব্বু, তোমার কি মায়া নাই? আমার একদিন কুলে নিলা না গো বাবা। সন্তান কুলে লইয়া কত বাবা মক্কা নগরীতে ঘুরে, কত সন্তান বাবার কোলে উঠে, আমি একদিন তোমার কোলে উঠলাম না, উঠো না তুমি আমারে কোলে নাও না। মাটির ভিতর থেকে কিভাবে উঠবে? ডান দিকে বসে গেলেন, বসে বসে কাঁদতেছে ডাকতেছে, বাম দিকে চলে গেলেন, বসে বসে কাঁদতেছে ডাকতেছে, পায়ের দিকে যাইয়া মাটির মধ্যে আমার নবী দুইটা হাত লাগাইয়া ডাকে, এ বাবা এত নিষ্ঠুর কেমনে হইলা গো, উঠো না একবার আমারে কোলে নাও না। কিতাব বলেন খাজা আব্দুল্লাহ কবর থেকে ডাকতেছে, রে আকাশের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, আমার বাবা মোহাম্মদ বাবা কইয়া কান্দে আমি সইতে পারি না, আমার কবরের মাটি সরাইয়া দে, আমি আমার বাবারে একবার খুলে লইয়া দেই। আমার আল্লাহ বলেন, না না, এ খাজা আব্দুল্লাহ তোমার কোলে নিতে হবে না, তুমি ঘুমিয়ে থাকো, তোমার এতিম সন্তানকে তামাম পৃথিবীর মানুষের কাছে আমি আল্লাহ পৌঁছে দিব, দেখাইয়া দিব, বলে দিব। যদি এতিম বলেও যদি তোমার এতিমকে যদি কেউ ভালোবাসে, ও খাজা আব্দুল্লাহ আমি আল্লাহ কথা দিলাম, এই এতিম বলে যদি কেউ এতিম নবীকে ভালোবাসে, আমি আল্লাহ তারে ভালোবাসবো। আরে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়ালে নবী আসলো দুনিয়ায়। বলুন, এতিম হয়ে এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে। আরে নিজে খোদা যাহার জন্য পাগল হইয়া যায়, নিজে খোদা যাহার জন্য পাগল হইয়া যায়, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল নবী।
বলতেছিলাম দয়ার নবী মায়ার নবী মায়ের গলায় ধরে যখন কান্দে, মা গো আমি কান্দি একটা ব্যথা, সেটা হলো আমার বাবা কই, আমি তো জীবনে কোনোদিন বাবা বলে ডাক দিলাম না, জীবনে আমি কোনোদিন বাবার কোলে উঠলাম না। বাবারে মায়া করে, বাবা কই গেল, বাবার আমি দেখলাম না, কোলে উঠলাম না। এই কান্দা, এমন কান্দা কান্দতেছে। মা আমেনা বললেন, বাবা গো তোমার বাবার খবর আমি দিতে পারবো না। আমেনাও কান্দে, মা কান্দে, আমেনাও কান্দে, সন্তান মোহাম্মদও কান্দে, নবী কান্দে, নবীর মা কান্দে। এমনি সময় নবীর আদরের দাদা আব্দুল মুত্তালিব কান্দার আওয়াজ শুনে দৌড়ায় আসছে। বৌমা আয় আমেনা, তুমি কেন কান্দো, আমার নাতি কেন কান্দে? এমনি করে দয়ার নবী মায়ের নবী দৌড়ে যাইয়া দাদার গলায় আনজাইয়া ধরেছে। দাদা গো, মার গলায় ধরে প্রশ্ন করেছি আমার বাবা কই? মা খালি কান্দে, কিছু কয় না। দাদা গো, তোমার গলায় ধরে তোমার কাছে জানতে চাই আমার বাবা কই, আমি দি বাবার কোলে উঠলাম না। আব্দুল মুত্তালিব কান্দে আকাশের দিকে তাকাইয়া, আকাশের মালিক, আমার নাতি আমি কি দিয়া বুঝাইব? অবশেষে আব্দুল মুত্তালিব বলতেছেন, বৌমা তুমি একটা কাজ করো। কি কাজ? বাবার ব্যথায় যখন আমার নাতি কান্দে, তার বাবার কবরটুকুন একটু দেখায়া নিয়ে আসো। আব্দুল মুত্তালিব উম্মে আইমানকে দিয়ে মোট পাঁচজনের কাফেলা করে পাঠাইলেন। যাইতেছে মদিনায়, যাইতে যাইতে লম্বা ঘটনা সংক্ষেপ করলাম। মদিনায় যাইয়া খাজা আব্দুল্লাহর কবরের পাশে আমেনা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। একটু পরে পরে আমার নবী মার চোখের পানিগুলি মুছে মুছে প্রশ্ন রাখে, মা এখানে দাঁড়াইয়া কেন তুমি কান্দো? আমেনা টাইনা টাইনা সন্তান বুকে লাগাইয়া জবাব দেন, বাবা গো তুমি না বাবার ব্যথায় কাঁদছো, এই কবরের ভিতরে তোমার বাবা আব্দুল্লাহ ঘুমিয়ে আছে, তুমি বাবা কইয়া ডাক দাও, দেখি তোমার বাবারই একটু মায়া করে। দয়ার নবী মায়ার নবী প্রথম মাথার পাশে বসে বসে ডাকতেছিলেন, আব্বু আব্বু গো, হ আব্বু, তোমার কি মায়া নাই? আমার একদিন খুলে নিলা না গো বাবা। সন্তান কুলে লইয়া কত বাবা মক্কা নগরীতে ঘুরে, কত সন্তান বাবার কোলে উঠে, আমি একদিন তোমার কোলে উঠলাম না, উঠো না তুমি আমারে কোলে নাও না। মাটির ভিতর থেকে কিভাবে উঠবে? ডান দিকে বসে গেলেন, বসে বসে কাঁদতেছে ডাকতেছে, বাম দিকে চলে গেলেন, বসে বসে কাঁদতেছে ডাকতেছে, পায়ের দিকে যাইয়া মাটির মধ্যে আমার নবী দুইটা হাত লাগাইয়া ডাকে, বাবা এত নিষ্ঠুর কেমনে হইলা গো, উঠো না একবার আমারে কোলে নাও না। কিতাব বলেন খাজা আব্দুল্লাহ কবর থেকে ডাকতেছে, রে আকাশের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, আমার বাবা মোহাম্মদ বাবা কইয়া কান্দে আমি সইতে পারি না, আমার কবরের মাটি সরাইয়া দে, আমি আমার বাবারে একবার খুলে লইয়া দেই। আমার আল্লাহ বলেন, না না, এ খাজা আব্দুল্লাহ তোমার কোলে নিতে হবে না, তুমি ঘুমিয়ে থাকো, তোমার এতিম সন্তান তামাম পৃথিবীর মানুষের কাছে আমি আল্লাহ পৌঁছে দিব, দেখাইয়া দিব, বলে দিব। যদি এতিম বলেও যদি তোমার এতিমকে যদি কেউ ভালোবাসে, ও খাজা আব্দুল্লাহ, আমি আল্লাহ কথা দিলাম, এই এতিম বলে যদি কেউ এতিম নবীকে ভালোবাসে, আমি আল্লাহ তারে ভালোবাসবো। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী কাঁদতেছে, কিন্তু কই মাটি কাঁপতেছে, খাজা আব্দুল্লাহ কোলে নিল না। অবশেষে মা আমেনা টাইনা টাইনা কোলে লইয়া ডাকতেছে, মা ডাকতেছে, বাবারে, এইভাবে আর কাঁদলে কি লাভ হবে? আমার আল্লাহ বলেন, বন্ধু গো, যেইভাবে তুমি বাবার কবরে কাঁদছো, এইভাবে তোমার উম্মতেরা যদি বাবার কবরে যাইয়া কান্দে, কথা দিলাম, এক ফোঁটা চোখের পানি যদি তোমার মতোই আমার কোনো সন্তান বাবার জন্য দেখাইতে পারে, এই চোখের পানির বিনিময়ে তার বাবাকে আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। দয়ার নবী, মায়ার নবী মার কোলে উঠে গেল। মা টাইনা টাইনা কোলে লইয়া রওনা হলেন মক্কার দিকে, আবার চলে আসবেন। আবওয়া নামক স্থানে আসার পর আমেনা ডাকতেছে, উম্মে আইমান রে, আমি হাঁটতে পারি না, আমার তো জ্বর আইসা গেছে, তাবু টানাও। তাবু টানাইলে তাবুর ভিতরে শুইয়া আমেনার জ্বর খালি বাড়তে থাকে, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেলে দুইটা হাত বাড়াইয়া ডাকতেছে আমেনা, উম্মে আইমান কই রে, আমার মোহাম্মদ কই, আমার বুকে উঠাইয়া দে। দয়ার নবী, মায়ার নবী, শিশু নবীকে আমেনা কোলে লইয়া দুইটা গালে চুমাইয়া চুমাইয়া ডাকে, বাবা মোহাম্মদ, বাবা খুঁজতে যাইয়া আজকে বুঝি মা হারাইয়া ফেলবা, আমার মন বলে আমি বাঁচবো না। দয়ার নবী, মায়ার নবী মার দুই গালে চুমাইতেছে, মা গো, এমন কথা বলো না, তুমি যদি মরে যাও আমি কার সাথে ঘুমাবো, কে আমারে বাবা কইয়া ডাকবে, কে আমারে আদর করবে, কে আমারে মায়া করবে, আমি কারে মা বলে ডাকবো? এবার উম্মে আইমান বলে, না, আমার পাশে আও। টাইনা টাইনা কোলে নিলে। এবার দেখা যায় আমেনার চোখগুলি যেন নড়তেছে, বিদায় হয়ে যাবে। দৌড়ায় যাইয়া আমার নবী, শিশু নবী, মায়ার নবী, দয়ার নবী মায়ের গলায় আঞ্জায়া ধরেছে। এবার সন্তান বুকে লইয়া মা আমেনাও বিদায় হইয়া যায়। দয়ার নবী কান্দে, মাবুদ, আমারে কি বানাইলা গো আল্লাহ, একদিকে বাবা নাই, মার বুকে ঘুমাইতাম, আমার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, মাহারা কোন সন্তান যদি তোমার মতো এইভাবে কান্দে, মায়ের কবরে যাইয়া যদি কান্দে, কথা দিলাম, তোমার মতো এক ফোঁটা চোখের পানি যদি আমার মায়ের জন্য দেখাইতে পারে, সন্তানের চোখের পানির উসিলায় তার মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দেব। আমার নবী এইভাবে তরিকা আমাদের সামনে রাস্তাগুলি খুলে দিয়ে গেলেন। যদি আমরা মার সাথে বাবার সাথে ভালো ব্যবহার করি, দুনিয়াতে একটা অলি হইতে পারবো। মায়ের দোয়ায় অলি হওয়া যায়, নবীর ভালোবাসায় অলি।